বাংলাদেশ জামায়াত ইসলাম, আমরা এই দেশে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা প্রমাণ করেছি। অনেকে বলে জামাত ইসলাম কি দেশ চালাতে পারবে? ইয়েস, কেন পারবে? আমাদের দুইজন মন্ত্রী তো ছিল, তারা যেমনিভাবে দুর্নীতিমুক্ত ছিল তেমনিভাবে অত্যন্ত যোগ্যতার সাথে মন্ত্রণালয় চালাতে পারছে। তো দুইজন যদি পারে, আর 10 জন দিলে পারবে না? বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মাননীয় সভাপতি, আজকে উপস্থিত বিদগ্ধ এবং আলোকিত জাতির বিবেক হিসাবে যারা খ্যাত, সেই সম্মানিত উপস্থিতি, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময়টি অতি পবিত্র, দিনটি অতি পবিত্র, কারণ এই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ভালো কাজকে বহুগুণে বাড়িয়ে দিয়ে আমাদের ভাগ্যের সওয়াব নির্ধারিত করে। এ সময় একটি নফল ইবাদত ফরজ ইবাদতের সমান। একটি ফরজ ইবাদত 70 গুণ বলা হয়েছে, 700 গুণ বলা হয়েছে। এর মানে হচ্ছে নিউমিয়াস, অসংখ্য বেশি ফায়দা অর্জন করে। এটা মুসলমানদের জন্য একটা বিশেষ ব্লেসিং এবং আমাদের মুক্তির জন্য এই শর্টকাট ওয়ে ফর this. আমি আজকের এই শুভলগ্নে আপনাদের সবাইকে রমজানুল মুবারকের অভিনন্দন জানাচ্ছি এবং অ্যাডভান্স ঈদ মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। বলছে তোমরা শ্রেষ্ঠ জাতি, you are the greatest nation, the highest nation, the noblest nation, the best nation. এবং তোমাদের সৃষ্টি করা হয়েছে লিন্নাস, মানুষের জন্য। এই যে আমরা শ্রেষ্ঠ জাতি, সেই জাতি কিভাবে তৈরি হবে, শ্রেষ্ঠ হওয়ার যে গুণাবলী, সেই গুণাবলী কিভাবে অর্জিত হবে, ইসলামের মৌলিক ইবাদত সমূহ সেই ভার্চুজ এবং কোয়ালিটিসগুলো ইবাদতের মাধ্যমে ইম্পার্ট করে ইনসাইড এ হিউম্যান মাইন্ড। এবং আমরা আজকের রোজা এবং নামাজ ইত্যাদি ইবাদতের মাধ্যমে সর্বোত্তম মানুষ হিসেবে নিজে থেকে গড়ে তোলার এক সুযোগ পাচ্ছি। আমি এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি। সম্মানিত ভাইরা, বিগত আন্দোলনের সংগ্রামে এবং সকল বড় ধরনের পরিবর্তনে সাংবাদিক সমাজের বিশাল ভূমিকা ছিল, অনেক ত্যাগ ছিল।
এবং অনেক ঝুঁকিকে বরণ করে নিয়ে তারা এক একটি পরিবর্তনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। 5ই আগস্টে সেরকম একটি উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছিল। কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে এই, আমরা 200 বছর ব্রিটিশ বেনিয়ার বিরুদ্ধে সংগ্রাম করে 47-এ স্বাধীন হয়েছিলাম, কিন্তু আমরা স্বাধীনতা ভোগ করতে পারিনি। আমরা 71 সালে হাজার লক্ষ মানুষের আত্মত্যাগ এবং সাগর সাগরের রক্তের বিনিময়ে আর একটি ভূখণ্ড পতাকা দেশ পেয়েছিলাম, স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু স্বাধীন হইনি। আমরা 2024-এর 5ই আগস্ট ঠিক সেরকম আত্মত্যাগের এবং বিশাল অসাধারণ অতুলনীয় একটি ঐক্যের মাধ্যমে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি বলে বলছি, কিন্তু 5 এবং 6 মাসের ব্যবধানে মনে হয় সেই অর্জনও কিছুটা ফিকে হয়ে যাচ্ছে। এটি আজকে আমাদের মনোযোগ দিয়ে বিশ্লেষণের প্রয়োজন যে আমরা আত্মত্যাগ করি, আমরা জীবন দেই, আমরা সাহসিকতা এবং ঐক্যের প্রমাণ বারবার রাখি, কিন্তু আমরা লক্ষ্যে যেতে পারি না। সিঙ্গাপুরের একটি টিম এসেছিল জামাত ইসলামের অফিসে। আমি জিজ্ঞাসা করেছিলাম সিঙ্গাপুরে যে স্মল সিটি আসছে, তোমরা এত অল্প সময় 67-র পরে তোমরা এত উন্নত হলে কি করে? খুব সিম্পল জবাব দিয়েছিল যে আমাদের সৌভাগ্য যে আমরা একটি সৎ এবং যোগ্য নেতৃত্ব পেয়েছিলেন, নেতা পেয়েছিলেন, আপনার সাংবাদিকরা জানেন, তার নাম লি কুয়ান ইউ. আর তার বিপরীতে আমরা বারবার রক্ত জীবন দিয়ে ব্যর্থ হই কেন? কারণ আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমরা অসৎ এবং কম যোগ্য নেতৃত্ব দ্বারা বারবার প্রতারিত হয়েছে এবং পরিচালিত হয়েছে। আজকে বাংলাদেশে যদি সেরকম একটি স্থায়ী পরিবর্তন দরকার, তাহলে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হবে। সেই জন্য বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের ব্যাপারে আপোষহীন লক্ষ্য থাকতে হবে। একটি সাস্টেইনেবল কন্টিনিউয়াস ডেমোক্রেসি এবং ডেমোক্রেটিক এনভায়রনমেন্টকে আমাদের নিশ্চিত করতে হবে এবং বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনকে নিশ্চিত করেই আগামী দিন আমাদের অগ্রসর হতে হবে। এই চারটি পয়েন্ট আজকে জাতীয় ঐক্য অত্যন্ত জরুরি। কে বলবেন যে আমরা দুর্নীতিমুক্ত হতে চাই না? কে বলবেন আমি ডেমোক্রেসি চাই না? আমরা সকলেই বলছি। সুতরাং এই চারটি মৌলিক বিষয়, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, সাস্টেনেবল ডেমোক্রেসি, ট্রান্সপারেন্ট এবং অবাধ ইলেকশন, কারাপশন ফ্রি বাংলাদেশ, একটি এনলাইটেন্ড এডুকেশন বেসড আলোকিত মোরাল বাউন্ড একটি সোসাইটি, এটা যদি আমরা অর্জন করতে পারি, আমরা যে বারবার ব্যর্থ হচ্ছি সেখানে আমাদের সফলতা আসবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা এদেশে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা প্রমাণ করেছি। অনেকে বলে জামাত ইসলাম কি দেশ চালাতে পারবে? ইয়েস, কেন পারবে? আমাদের দুইজন মন্ত্রী তো ছিল, তারা যেমনিভাবে দুর্নীতিমুক্ত ছিল তেমনিভাবে অত্যন্ত যোগ্যতার সাথে মন্ত্রণালয় চালাতে পারছে। তো দুইজন যদি পারে, আর 10 জন দিলে পারবে না কেন? দুই, জামাত ইসলামী বাংলাদেশে একটি ওয়েলফেয়ার স্টেট করতে চায়, কল্যাণ ধর্মী একটি রাষ্ট্র করতে চায় এবং একটা হারমোনিয়াস সোসাইটি গড়ে তুলতে চায়, একটা education learning based environment culture তৈরি করতে চায়। আমরা যদি সে সুযোগ পাই, জাতি যদি আমাদেরকে সে সুযোগ দেয়, তাহলে আমরা একটি সমৃদ্ধ নতুন বাংলাদেশ গড়তে সক্ষম হব ইনশাআল্লাহ। সাংবাদিক বন্ধুরা, আপনারা থার্ড স্টেট নেন, সাংবাদিকেরাই যদি ঐক্যবদ্ধভাবে সত্য প্রতিষ্ঠার সংগ্রামে একাকার হতে পারে যে আমরা যাহা সত্য তাই লিখব, যাহা সত্য তাই বলবো, যাহা মিথ্যা তাই লিখবো, যাহা মিথ্যা মিথ্যা বলবো। কারণ আপনাদের কলম হাজার লক্ষ মানুষের কাছে চলে। আসুন সত্যের সংগ্রাম আমরা একাত্ম হই। আমরা একটিবার এক্সপেরিমেন্টালি বাংলাদেশকে কাঙ্ক্ষিত বাংলাদেশে রূপান্তরিত করতে পারি কিনা সেই ব্যাপারে ঐক্যবদ্ধ হই এবং সেক্ষেত্রে জামাত ইসলামী বাংলাদেশ এবং বাংলাদেশ আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে। আমি আপনাদেরকে অত্যন্ত আন্তরিক ধন্যবাদ জানিয়ে, জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের উপস্থিতির জন্য কৃতজ্ঞতা জানিয়ে এবং জামাত ইসলামী যদি কোনো ভুল করে আপনারা অবশ্যই সেটা শুধরে দেবেন। আমাদের ভুল ধরলে আমরা হ্যাপি হই, আমরা খুশি হই। আর আমরা যদি কোনো ভালো কাজ করি জাতির সাথে মেহরবানি করে এই মেসেজটা দিয়েও আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। সেই আবেদন রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।